আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির, যা আজকের ভিডিওতে দেখাবো অসম্ভব সুন্দর এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর। আমাদের প্রতিটি চাদরই আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। আমাদের প্রতিটা চাদরের সাথে থাকছে একটি করে চাদর, দুইটা করে মাথার বালিশের কাভার, তার যার মূল্য হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার সহ চার পিসের প্যাকেজ নেন তাহলে মূল্য পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আমাদের প্রতিটি চাদরের মধ্যে থাকছে দুই থেকে তিনটি কালার। আপনি ইচ্ছে করলে ভিডিও কলে দেখে নিতে পারবেন আমাদের কালারগুলো। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা। আমাদের এই পণ্যগুলো আপনি ইচ্ছে করলে ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য প্রথমত আপনার যে পণ্যটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভিডিওতে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা পাঠিয়ে দিবেন। আমাদের কাছে আরও পেয়ে যাবেন কোরিয়ান ভেলভেট সেরি কটন কাপড়ের তৈরি থ্রি ডি ডাইনিং সেট, যা প্রতিটি ডাইনিংয়ে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। আমাদের প্রতিটি ডাইনিংয়ের সাথে আছে ছয়টি করে চেয়ার কাভার, একটা ডাইনিং, মোট সাত পিসের প্যাকেজ, মূল্য মাত্র বারোশো নিরানব্বই টাকা। আমাদের কাছে আরও পেয়ে যাবেন থ্রি ডি বিছানার চাদর। থ্রি ডি বিছানার চাদর হচ্ছে সাড়ে সাত ফিট আট ফিট কিং সাইজ, যা প্রতিটি চাদরের মূল্য হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, তিন পিসের প্যাকেজ। আর যদি চার পিসের প্যাকেজ নেন তাহলে পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে আরও বিভিন্ন আইটেম পাবেন। নিতে চাইলে অবশ্যই আমাদের ইনবক্সে নক করুন অথবা ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। এবং আমাদের সরাসরি আমাদের শপে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেট তৃতীয়তলা পনেরো নম্বর দোকানে সরাসরি চলে আসবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।